প্রিয় দর্শক, আমি মনীষ শাহীন আজ চলে আসছি নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানার ফতুল্লা পাখির হাট বাজার। আর ফতুল্লা পাখির হাট বাজার খোলামেলা পরিবেশে একদম খোলা আকাশের নিচে বসে। আর আজকের হাটে প্রচুর প্রচুর পরিমাণ আপনাদের ভালোবাসার পাখি, টিয়া, ময়না, শালিক থেকে শুরু করে নানান রঙের পাখি এবং খরগোশ মুরগি থেকে শুরু করে সব ধরনের পাখি এই হাটে পেয়ে যাবেন। আর আজকের পাখির হাটে কি পরিমাণ পাখি চলে আসছে এবং প্রতিটা পাখির দাম কেমন যাচ্ছে সবকিছু এই ভিডিওতে বিস্তারিত থাকবে। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের সবার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট কমেন্ট করবেন, ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। বন্ধুরা, ফতুল্লা পাখির হাট বাজার প্রতি সপ্তাহে শুক্রবার এবং মঙ্গলবার সকাল থেকে দুপুর 2টা থেকে 3টা পর্যন্ত জমজমাট হয়ে থাকে।
ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো।
কি অবস্থা ভাই ফতুল্লা হাটের? অবস্থা আছে ভাই?
আজকে মোটামুটি একটু ভালো ভাই,
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। মাশাআল্লাহ সুন্দর পাখি আছে, টেম পাখি নাকি?
ফুল টাইম কথা বলা।
ফুল টাইম কথা বলে। দেখেন দর্শক মাশাআল্লাহ একদম হান্ড্রেড ছাড়া বসে রয়েছে পাখিটা। ভাই বয়স কেমন পাখির?
আর 1.5 বছর
কয়টা কথা বলতে পারে?
ভাই। মিঠু বলে, মা বলে, 5-6টা কথা বলা আর কি।
5-6টা কথা বলতে পারে।
যে নিবো ভাই কথা শোনা দেবো, ফুল টাইম কথা শোনা দেবো।
একবার কথা শুনিয়ে দিবেন। কয়টা করলে বিক্রি করবেন?
এটার দাম পড়বো 6000, আর একটা আছে ওটার দাম পড়বো 12,000।
ওইটা কি এটা বেশি কথা বলে?
বেশি কথা বলে, এলে দাম একটু বেশি।
বেশি কথা বলে, এটা আলোচনা করে দিতে পারবে।
আলোচনা সাপেক্ষে কিছু কম বেশি দেওয়া যাবে।
আর এখানে মাশাআল্লাহ সুন্দর একটা পেয়ার আছে বাজিকারের।
এই সব পেয়ার। হ্যাঁ, তাহলে এবারে 700 টাকা জোড়া পড়বো, যে জোড়া নেবো 700, 700 টাকা।
এই পেয়ারটা কত চাচ্ছেন? এখান থেকে যাই নিবো 700 করে।
হ্যাঁ, আরে সব রানিং পাখি, ডিম বাচ্চা করা।
দেখেন খুবই সুন্দর বাজিকার, সবগুলোই রানিং পাখি, সবগুলোই রানিং ডিম বাচ্চা করা দর্শক।
হ্যাঁ সব রানিং। আর অ্যালবিনোটা 1200 টাকা, 1200 টাকা।
অ্যালবিনো গেলে 1200 টাকা।
হ্যাঁ, লাভবার্ড ভাই সব ডিম বাচ্চা করা, এটা পড়বে 4500 টাকা, আর এটা পড়বে 6000।
এক জোড়া লাভ বাইট আছে মাশাআল্লাহ অনেক সুন্দর, 4500। এটা পড়বো 6000 টাকা।
হ্যাঁ, এই 700 টাকা জোড়া।
এখানে এগুলো সব 700 করে জোড়া, আলাদা আলাদা রাখছেন।
এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল, আলাদা আলাদা রাখছি ভাই।
এগুলোর বয়স কেমন ভাই?
রানিং পাখি সব, খরগোশের বাচ্চা একটাই আছে আর
রানিং পাখি নাকি? খরগোশের বাচ্চা একটাই আছে, খুবই সুন্দর বাচ্চাটা দর্শক। বয়স কেমন যার?
এই 1 মাস,
1 মাস। কত লেসেন করবেন?
300 টাকা, 300।
300 টাকা হলে সেল হবে। আর এখানে এলপিনো বাকি আছে, এগুলো 1000 করে।
এই পড়বে 1000 টাকা করে। হ্যাঁ, সব রানিং পাখি।
এগুলো কি সব রানিং?
না, এটা নিউ অর্ডার, এটা 500 টাকা জোড়া, 500, 1000 টাকা।
এগুলো এটা হলো নিউ আইডাল, এটা 500 টাকা জোড়া। আর এটা হলো 1000 টাকা জোড়া রানিং।
হ্যাঁ, এটা সিঙ্গেল, এটা ছেলে, এটা 500 টাকা পড়বো।
ছেলে নামে বাকিটা কত হলে বিক্রি করবেন? আর এটা কি প্রিন্স?
ফিস পাখি ওটাও 500 টাকা।
প্রিন্স কত? ওটাও 500। এটা কি জোড়া প্রিন্সের?
হ্যাঁ, জোড়া 1200 টাকা করে দিই।
জোড়া 1200, 1200, 1200।
হ্যাঁ, 1200, 1200, 1200, 1200।
ডায়মন্ড যাবো কি 1200? 1200। দুটা নর।
হ্যাঁ ভাই, ভাই রানিং পাখি এটি, এই 2000 টাকা পিস।
বয়স কেমন? কত করে চাচ্ছেন এগুলো? 2000 টাকা পিস।
হ্যাঁ, এটা রানিং ডিম বাচ্চা করা।
এখানে দুইটা আছে, এই দুটা রানিং ডিম বাচ্চা করা, জোড়া নিচে দুটা দিয়া
হ্যাঁ, জোড়া জোড়া, এটা ফিমেল, ওটা মেল।
কত হলে বিক্রি করবেন এটা?
এটা পড়বে 4500 টাকা।
4500 টাকা। এটা সিঙ্গেল মেলটা 2000 টাকা।
মেলটা 2000 টাকা।
এখানে কি জোড়া আছে যেমন যাক?
জোড়া, হ্যাঁ, এটা 1200 টাকা করে।
এটা 1200 করে, এগুলো 1200 করে। সুন্দর একটা তোতা পাখি আছে মাশাআল্লাহ দর্শক দেখেন তোতাটা খুবই চমৎকার।
তোতা পাখি, হ্যাঁ
ছেলে নামে তোতাটা?
এটা ছেলে।
ছেলে, টেম হাফ টেম।
না না, হাফ টাইম।
কথা শিখে নিতে পারবে কেউ নিয়া?
হ্যাঁ হ্যাঁ, কত শিখাতে পারবো ভাই?
বয়স কেমন এটা?
ভাই এটা 1 বছর,
কত হলে সেল করবেন এই পাখিটা?
এটা দাম পড়বে 3000 টাকা।
3000 টাকা। আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করবো।
এইটা কি জোড়া এখানে আপনার কাছে?
হ্যাঁ, রিং জোড়াটা
বয়স কেমন জোড়া?
ভাই, ভাই রানিং, এটা ডিম বাচ্চা করা।
ও ডিম বাচ্চা করাইতে পারবে মাশাআল্লাহ, রানিং একবারে গ্যারান্টি সহ দিবেন দর্শককে?
হ্যাঁ মাশাআল্লাহ, রানিং পাখি এরা অনেক অনেক সুন্দর ভাই। পাখির কোনো গ্যারান্টি হয় না, অনেকে নিয়ে ঘরের ভিতরে পালে, ঘরের ভিতরে বাচ্চা দেবো দেবো না, এর নিরিবিলি জায়গা দিতে হয়, তাহলে ডিম বাচ্চা করবো।
গ্যারান্টি হবে না। ও আচ্ছা, ঘরের ভিতরে কিন্তু বাচ্চা দিবে না, বাচ্চা সেট আপ করতে হবে। জোড়াটা কত হলে বিক্রি করবেন?
আচ্ছা, 5500 টাকা।
5500 টাকা হলে বিক্রি হবে জোড়াটা। আর এখানে আছে ঘুঘু আছে কিছু, এগুলো 700 করে।
আর ডায়মন্ড 700 টাকা।
বাইরের কাছে আর কি কি পাখি পাওয়া যায়?
ভাই ময়না টি আমাদের সব পাখি পাইবো ইনশাল্লাহ,
সব ধরনের পাখি পাওয়া যাবে বাংলাদেশের যে কোনো জায়গায় delivery.
যে কোনো জায়গা delivery.
Phone number location share করেন।
Phone number 01883123400, location Narayanganj Chashara. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
ধন্যবাদ ভাইয়া। হাটে কি পাখি নিয়ে আসছেন?
বাজিগান।
বাজিগার পাখি, লটিতো বাজিগার।
হ্যাঁ,
বয়স কেমন এগুলার?
এই 1 বছর।
1 বছর বয়স। কত করে বিক্রি করেন এগুলা?
1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
হ্যাঁ, না কমান যাবে না একদমই।
একদম নাকি আর একটু কমানো যাবে? একদম। বাইরের কাছে আর কি পাখি আছে?
লাভবাট আছে, হ্যাঁ, এবারে যে ই আছে, কোকাটেল আছে।
লাভবার্ড আছে। যে কোনো পাখির জন্য যোগাযোগ করতে পারে?
হ্যাঁ।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01814439514।
ঠিকানা?
সত্যি আলামিননগর।
ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, মাশাআল্লাহ। সুন্দর একটা কোকাটেলের পেয়ার আছে, জোড়া আছে এটা?
হ্যাঁ, জোড়া।
জোড়া। বয়স কেমন জোড়া?
এটা রানিং।
কত হলে বিক্রি করবেন?
এটা 4000 টাকা চাওয়া দাম।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
এটা কি সিঙ্গেল?
এটা সিঙ্গেল ফিমেল।
ফিমেল। বয়স কেমন এটা?
হ্যাঁ, এটার বয়স 7 মাস।
এটা কত হলে বিক্রি হবে?
এটা 1500 চাওয়া দাম।
1500 চাওয়া দাম। লাভবার্ড কি জোড়া আছে?
লাভবার জোড়া।
বয়স কেমন জোড়া?
এই জোড়াটা আপনার বয়স হচ্ছে 9 মাস।
9 মাস। কত হলে বিক্রি করবেন আপনি?
এটা চাওয়া দাম 5000।
আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে দিতে পারবো। এটা গেরে জোড়া, এটা ডিম বাচ্চা করা।
কত হলে বিক্রি হবে?
এটা 3500 টাকা চাওয়া দাম।
3500 টাকা চাওয়া দাম। সিঙ্গেল কি ফিলিংস এটা?
হ্যাঁ হ্যাঁ, এটা ছেলে।
ছেলে না মেয়ে পাখিটা? কত হলে বিক্রি হবে?
এটা 400 টাকা।
400 টাকা। এটা হলো ফ্যামিলি প্যাকেজ, একটা বাচ্চা সহ?
হ্যাঁ, এই দুটা জোড়া, এটা বাচ্চা।
ওইটা বাচ্চা। কত হলে বিক্রি করবেন ফ্যামিলি প্যাকেজটা?
এটা চাওয়া দাম ভাই 7000 টাকা।
চাওয়া দাম 7000 টাকা। বাজিগারগুলোর বয়স কেমন?
বাজিগর গুলো রানিং, 300 টাকা পিস।
কত হলে বিক্রি হবে এগুলো? 300 টাকা পিস।
লুটানোটা খালি 400 টাকা।
এটা কি শালিক পাখি ভাই?
শালিক পাখি কথা বলে না, শীষ দেয়, মিঠু কয়, এই ওই।
কথা বলে? শীষ দেয় মিঠু বলে। ছেলে না মেয়ে পাখিটা?
এটা ছেলে।
ছেলে পাখি। কত হলে বিক্রি হবে?
এটা চাওয়া দাম ভাই 1500।
চাওয়া দাম 1500, আলোচনা করে নিতে পারবে। এখানে কি কি কবুতর আছে?
কবুতর আছে, সিরাজি আছে, জাক আছে, খড়ি গলা আছে।
সিরাজিটা কত?
সিরাজির 1000 টাকা।
1000 টাকা। আর এগুলা
এগুলা 400 টাকা পিস, 300 টাকা পিস।
400 টাকা পিস, 300-400 করে। এখানে
এটা দুপাশ জোড়া, জোড়াটা 600 টাকা ভাই একবারে।
কত চাচ্ছেন এটা? 600 টাকা। আর নিচের জোড়াটা
নিচের জোড়াটা বিক্রি হবো না, নিচের জোড়াটা আমি কিনছি পালার জন্য।
কিনছেন পাওয়ার জন্য। এটা ভাই কি মুরগি এখানে?
এটা ফাইটার হাসকি,
ফাইটার। কত হলে বিক্রি করবেন এটা?
এটা চাওয়া দাম ভাই 3500।
একদম না আলোচনার সুযোগ আছে।
আলোচনা চলছে শুধু।
কোন কোন হাট করেন ভাই? আর
আমি করি ভাই ফতুল্লা হাটে, কিন্তু মালা নেমে এক জায়গা থেকে।
এখানে কি ফ্যামিলি প্যাকেজ?
হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ, দুইটা বাচ্চা আছে ভাই।
কয়টা বাচ্চা সহ? দুইটা বাচ্চা আছে।
হ্যাঁ,
কত চাচ্ছেন ফ্যামিলি প্যাকেজটা?
ফ্যামিলি প্যাকেজ চাইতেছি ভাই 2000 টাকা, সেট আপ সহ।
2000 টাকা। সেট আপ সহকারে আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এটার ভিতরে একটা বাচ্চা আছে।
নিচেরটা একটা বাচ্চা আছে, এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, এটা যেটা 1600 টাকা।
1600 টাকা চাচ্ছেন, আলোচনা করে নিতে পারবেন।
হ্যাঁ,
ভালো করে শেয়ার করেন।
01939256486। লোকেশন হচ্ছে ধর্মগঞ্জ গুদারাঘাট।
দর্শক দেখেন ফতুল্লা হাটে মাশাআল্লাহ সুন্দর দুইটা সবুজ টিয়া পাখি চলে আসছে। এগুলোর বয়স কেমন?
4 থেকে 5 মাস।
কথা শেখানো যাবে পাখিগুলা?
ইনশাল্লাহ কথা শেখানো যাবে। কথা বলছিল তো, মিঠু মিঠু বলছিল, কিন্তু 2 মাস আমি অসুস্থ ছিলাম, এই কারণে এগুলারে পরিচর্যা করতে পারি নাই, তার কারণে ভুলে আছে। আবার সময় দিলে ঠিক হয়ে যাবে।
তার জন্য ভুলে গেছে। এমনি কি টাইম আছে পাখি?
মোটামুটি টেমাস।
কামড় দেয়?
না কামড়া না, না কামড়া না, হাত দিলে কামড়া না।
কামড়াবে না? বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে?
হ্যাঁ, ছেড়ে দিয়ে পালতে পারবে।
বাসা ছেড়ে দিয়ে পালতে পারবে। কি জোড়া নাকি সিঙ্গেল?
দোনোটাই মেয়ে পাখি।
দুটোটাই মেয়ে পাখি। কত করে চাচ্ছেন এগুলা?
দুটা 6000 টাকা চাচ্ছে, 3000 টাকা পিস।
একদম নাকি আলোচনার সুযোগ আছে?
একটু সুযোগ আছে।
একটু সুযোগ আছে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01624457431, ফতুল্লা চর্দিবাড়ি।
কি অবস্থা হাটের ভাই আজকে?
আজকে হাট মোটামুটি ভালো।
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
জি হ্যাঁ, রেড রেড অপালাইনের বাচ্চা এটা।
এটা কি বাচ্চা? বয়স কেমন বাচ্চার?
এই 20 দিন।
20 দিন বয়স।
হ্যাঁ,
কয় বেলা হ্যান্ড বিক্রি হবে?
3 বেলা করে
3 বেলা লাগবে। কত হলে বিক্রি হবে পাখিটা?
1200 টাকা একদম।
একদম 1200।
জি জি
এগুলো কি বাজিগার?
হ্যাঁ, এগুলা বাজিকার দুই জোড়া আছে,
দুই জোড়া আছে। বয়স কেমন দুই জোড়ার?
সবগুলাই রানিং আর কি।
কত করে এগুলা?
700 টাকা, এটা 600 টাকা।
আর এখানে আরেকটা পেয়ার আছে নিউ এটা 500 টাকা জোড়া।
নিউ অ্যাডাল 500 টাকা জোড়া। হ্যাঁ, অ্যালবিনোটা 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
জি জি,
এখানে কি ক্লাসিক?
ক্লাসিক 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। বয়স কেমন ক্লাসিকের?
এগুলো আপনার 8-9 মাস।
8-9 মাস বয়স। এখন আছে বাজিগারের।
জি জি, সব বাজিকার কারণে
এগুলোর বয়স কেমন?
ভাই 5-6 মাস থেকে 1-1.5 বছরও পাখি আছে।
1-1.5 বছরের পাখি আছে।
হ্যাঁ হ্যাঁ
এখানে কোনটার দাম কেমন?
ভাই, যেটাই নেই 300 টাকা পিস।
যে জন্য এখান থেকে 300 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
এলবিনিও লটিনো যা আছে এভারেজে 300 করে পিস।
হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে যেগুলো আছে এগুলো লেগে 250 করে পিস।
এগুলো 250 টাকা পিস। হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার সেমি অ্যাডাল্ট।
এগুলোর বয়স কেমন? Semi adult.
হ্যাঁ, নিচে আছে 200 টাকা পিস।
এগুলো 200 করে পিস।
হ্যাঁ হ্যাঁ, যেটাই নেব তাও 5 মাস বয়স আছে।
এগুলোকে বয়স কেমন? তাও 5 মাস বয়স। বাইরের কাছে আর কি কি পাখি পাওয়া যায়?
হ্যাঁ, 900। এই বাজিগারি।
শুধু বাজিগার কালেকশনই। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
Narayanganj Jalkuri Delpara Haji Misir Ali college, 01982685478।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি।
জি।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই ফতুল্লা হাটের কি অবস্থা আজকে ভাই?
ভাই ফতুল্লার হাট একটু মানে ফতুল্লার হাট বলতে না, সব জায়গায় একটু বেচা কিনাটা খারাপ, মন্দা।
একটু খারাপ যাচ্ছে। এখানে কি লাভবাজার কি জোড়া আছে?
হ্যাঁ ভাই জোরই দুটোটা পাখি টেম করাই না।
টেম করো আমার দুটো পাখি।
হ্যাঁ হ্যাঁ দুটোটা পাখি টেম করা।
বয়স কেমন ভাই এগুলা?
হ্যাঁ ভাই 8 মাস 9 মাসের।
কত হলে বিক্রি করবেন পাখিগুলা?
3000 টাকা চাইতেছি ভাই জোড়াটা,
জোড়াটা 3000 টাকা চাচ্ছেন, আলোচনা করে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবো।
কোকাটেল দুটার বয়স কেমন?
কোকাটেল ভাই দুটোটা ভাই অ্যাডাল পাখি।
দুটোটাই একাল।
হ্যাঁ দুটোটা রানিং পাখি।
জোড়া এটা কত হলে বিক্রি হবে জোড়াটা?
হ্যাঁ ভাই জোড়া, জোড়াটা ভাই একবারে ফিক্স 3000 টাকা হলে নিতে পারবো।
ফিক্স 3000 হলে নিতে পারবে। এটা কি সিঙ্গেল?
হ্যাঁ সিঙ্গেল মেয়ে,
কত হলে বিক্রি হবে সিঙ্গেল পাখিটা?
সিঙ্গেল 1700 টাকা চাইতেছি।
এখানে কি একটা জাবা আছে?
হ্যাঁ একটা জাবাস, জাবাটা 600 টাকা হলে নিতে পারবো।
জাবাটা কত চাচ্ছেন?
আর একটা বাজিগার ভাই, বাজিগারটা 300 টাকা।
বাজিগারটা কত চাচ্ছেন? 300 টাকা। একদম নাকি আলোচনার সুযোগ আছে ভাই? এখানে কি কয়টা বেবি?
হ্যাঁ কোকাটেলের বেবি আছে, আরো পাখি ছিল বিক্রি হয়ে গেছে।
বয়স কেমন বেবিগুলা?
এটি 22 দিন,
22 দিন। কয় বেলা হ্যান্ড ফিট করাবে যে নিবে?
এটি 3 বেলা হ্যান্ড ফিডিং করাই দিব 10-15 দিন।
কত করে বিক্রি করেন?
1500 টাকা চাইতেছি ভাই।
1500 টাকা চাচ্ছেন, আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ আলোচনা করে নিতে পারবো।
তা বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে?
আলহামদুলিল্লাহ।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01858744712।
লোকেশন?
লোকেশন বন্দর, নারায়ণগঞ্জ।
ভালো আছো?
হ্যাঁ,
কি নিয়ে আসছো হাটে?
বাজিগারের বাচ্চা।
বাজিগার পাখি নিয়ে আসছো? বিক্রি করবা?
হ্যাঁ
কার এটা, তোমার বাসার পাখি?
হ্যাঁ,
কয়টা আছে? একটাই নাকি আরো আছে বাসায়?
ওই যে ওগুলা।
ওইখানে আরো আছে। এগুলো কত করে বিক্রি করো?
250 টাকা চাই।
250 টাকা চাচ্ছ, আলোচনা করে নিতে পারবে, কমায় নিতে পারবে একটু?
200 টাকা হলে নিতে পারবে।
মোবাইল নাম্বার জানো?
0155440 762।
আসার ঠিকানা?
ফতুল্লা দিয়ে ডিমান্ড।
বা মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু কোকাটেল পাখি দেখছি, এগুলি কি জোড়া আছে?
জি ভাই, এটা মাস্টার পেয়ার। এটা হলো পুরুষ, এটা মহিলা, এটা মেল, এটা ফিমেল।
এটা মেল, এটা ফিমেল।
ওর বাচ্চা আছে তিনটা, তার ভিতরে দুইটা সেল হয়েছে আর একটা আছে বেবি। এই যে।
এখানে বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চা সহ।
প্যাডটা কত হলে বিক্রি করবেন?
এই পেয়ারটা ভাই 6500 টাকা ভাইয়া।
6500 টাকা। আলোচনার সুযোগ আছে তো একদম ভাই,
না, আলোচনার মাধ্যমে কিছু কমানো যাবে।
কিছু কমানো যাবে। আর বাচ্চাগুলা বাচ্চাগুলা কত করে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই, বাচ্চাগুলো ভাই 1800 টাকা পিস।
1800 টাকা পিস। আর এটা
এটা 1500 টাকা ভাইয়া।
1500 টাকা। কবুতর চাচ্ছেন কত করে?
কবুতর ভাই পার পিস 350 থেকে 500 টাকা পর্যন্ত।
আর এগুলা
এটা হলো 1500 টাকা জোড়া এই দুইটা।
1500 টাকা জোড়া।
জি ভাইয়া।
ঘুঘুগুলি কত করে বিক্রি করেন?
কবুতর 600 টাকা 700 টাকা জোড়া।
আর এখানে এই কবুতর গুলো
ওই কবুতর এগুলো বাচ্চা ভাই পার পিস 300 টাকা করে ভাই।
পার পিস 300 করে।
জি ভাইয়া।
লাভ বাজার বয়স কেমন?
লাভবার এগুলো দোনোটাই রানিং পেয়ার ভাই, মাস্টার পেয়ার। এটা ভায়োলেট, এটা হলো ব্লু স্কাই মার্কস।
কত চাচ্ছেন এটা?
এটা 6500 টাকা, এটা 15,000 টাকা জোড়াটা।
আর এটা আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ হ্যাঁ।
ডায়মন্ড টাওয়ার বয়স কেমন?
ডায়মন্ড আবার বয়স পারফেক্ট একদম, ডিম বাচ্চা করা।
কত হলে বিক্রি করবেন?
1200 টাকা জোড়া।
বাজিগারের বয়স কেমন ভাই?
বাজিগার এগুলো বাচ্চা একটা আছে মাত্র জোড়া ভাই, আর সব বাচ্চা।
বাচ্চাগুলো কত করে চাচ্ছেন?
বাচ্চাগুলো 200 টাকা করে পিস,
200 টাকা পিস। আর জোড়াটা 900 টাকা।
জোড়াটা 900 টাকা। জি ভাইয়া।
কোকাটেল কি সিঙ্গেল এগুলা?
এইখানে জোড়াও আছে সিঙ্গেলও আছে ভাইয়া।
জোড়া আছে, সিঙ্গেল আছে,
জি, জোড়াটা 3500 টাকা, সিঙ্গেল 1500 টাকা।
আলোচনার সুযোগ আছে।
জি জি, একটু দাঁড়ান।
সেম সাইজের বেবি আছে ভাইয়ের কাছে এখানে কোকাটেলের।
হ্যাঁ, লটিনো ট্যামসাইজের বেবি আছে, পার পিস একদম ফিক্স পড়বে ভাই 1400 টাকা।
কয় বেলা হ্যান্ড ফিট করবে ভাইয়া?
দুই বেলা করলে এনাফ।
দুই বেলা করলে না। আর এগুলা কি বাজিগারের বেবি?
জি ভাইয়া। জি ভাইয়া, এগুলো 300 টাকা একদম।
এগুলো একদম 300 করে।
জি ভাইয়া।
নম্বর লোকেশন শেয়ার করেন।
01940697789।
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি।
জি ভাইয়া, শিবু মার্কেট আমার লোকেশন।
ভাই বাজিগারের বয়স কেমন?
এইসব রানিং পাখি, অ্যাডাল, সব বয়স্ক।
সবগুলো অ্যাডাল্ট পাখি। এগুলো কত করে বিক্রি করেন আপনি?
আমার কাছে 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া।
হ্যাঁ
একদম নাকি কমানোর সুযোগ আছে একটু?
একদম।
একদম 600 টাকা।
আর এগুলো হচ্ছে বাচ্চা।
এগুলো সব হলো বাচ্চা।
হ্যাঁ,
এটার দাম কত চাচ্ছেন এখানে?
এই বাচ্চা হচ্ছে 400 টাকা করে জোড়া।
400 টাকা জোড়া।
হ্যাঁ, যেই জোড়াই নেন
যেই জোড়াই না এখান থেকে একটু কমানো যাবে নাকি একদম এগুলার?
একদমই।
ভাইয়ের কাছে আর কি কি পাখি পাওয়া যায়?
আমার আজকে লাভবার্ড আছে, কোকাটেল আছে, জাবা আছে, পিঞ্চ আছে।
ভাই ফতুল্লা হাট ছাড়া কোন হাটে যান?
আমি ফতুল্লা, হাসনাবাদ, কাইকাটেক, সোনাকান্দা।
সব কটা হাটই মোটামুটি করেন।
হ্যাঁ,
কেউ চাইলে ঢাকার বাইরে নিতে পারবে?
দিতে পারবো।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01934167435।
ঠিকানা?
ঠিকানা নারায়ণগঞ্জ, টানবাজার।
কি অবস্থা ভাই হাটের আজকে?
আল্লাহ রাখছে ভাই ভালোই।
কি জোড়া?
ভাই দুটো নর ভাই।
দুটাই নর। কত করে চাচ্ছেন এগুলো?
ভাই এটা চেয়েছি 3000 টাকা, ওটা চেয়েছি 2000 টাকা।
আলোচনার সুযোগ আছে?
দাম বলা সুযোগ আছে।
দাম বলার সুযোগ আছে। লটিনো বাজিকারটা,
এবার 1500 টাকা চাইতেছে।
এই ব্যাটটা বাজিকারের
এই উপরে সিরিয়ালে সব 1000 চাইতেছে,
সব 1000 করে সিরিয়ালে
চাইতেছে চাওয়া দাম।
চাওয়া দাম, আলোচনা করতে পারবো। আর এখানে প্রচুর বাজিকারের কালেকশন আছে। এগুলো ভাই একই দাম সব।
এখান থেকে একই দাম, চাওয়া দাম।
ডায়মন্ড জামার বয়স কেমন?
রানিং ভাই এগুলো।
রানিং।
জি
কত করে চাচ্ছেন এগুলো ভাইয়া?
হ্যাঁ,
কত করে চাচ্ছেন এগুলো?
1200 করে।
1200 করে চাচ্ছেন।
এই কি জাপানিজ আছে এখানে একটা?
এটা ফিমেল হবে ভাই, 1500 টাকা।
1500 টাকা চাচ্ছেন। আর লটিনোটা
সব মেল 500, হ্যাঁ 600 টাকা পিস।
সব মেল। ভাই ডায়মন্ড যাবেন এই জোড়াটা
দাঁড়াও রাবিন দাঁড়াও, এটা একই দাম 1200।
একই দাম 1200 এগুলা। কোকাটেল কি সিঙ্গেল?
এই ভাই মেল এটা 1500 টাকা
মেল। কত হলে বিক্রি করবেন? 1500 টাকা। তা বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করা সম্ভব?
ইনশাল্লাহ ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
060982577 3,
ঠিকানা?
বাংলা বাজার নারায়ণগঞ্জ।
ভাই সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, যার নামাজ নাই তার কোনো ইসলামের অংশ নাই। যে ব্যক্তি নামাজ পড়ে না সে মুশরিক অবস্থা মারা যাবে, এটা কোরআন হাদিসের কথা ভাই। নামাজ পড়বেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে।
আসলে ভাই সুন্দর একগুলো জামা বাকি দেখতেছি এখানে। বয়স কেমন?
হ্যাঁ, এই জাবা জাবা জোড়াটা একদম 1200 টাকা।
বয়স কেমন ভাইজান?
এটা না না রানিং হয়েছে।
রানিং। আর এখানে যে বাজিগার আছে কিছু, বাজিগার গুলি
বাজিকার দেন তো, বাজিকার জোড়া একদম 600 টাকা জোড়া ব্যস্ত।
600 টাকা। ক্লাসিক এগুলা?
হ্যাঁ ক্লাসিক ক্লাস 600 600।
ক্লাসিক গুলা কত করে বিক্রি করেন?
আর এই লুটিন আছে না,
600। লটিনোটা কত?
লুটিন জোড়া 1000 টাকা।
1000 টাকা। মাশাআল্লাহ, এখানে সুন্দর কিছু পাখি আছে। এগুলোর বয়স কেমন ভাই?
এগুলো রানিং বাকি রানিং
এগুলা রানিং। এগুলা কত করে বিক্রি করেন?
600 600 600।
এগুলো 600 করে বিক্রি করেন। লাভ পাখি জোড়া?
রাবার জোড়াটা একদম 3500।
বয়স কেমন জোড়া?
বয়স রানিং এ, এটা একটু বয়সটা কমা হালকা লাভবারে।
সবই রানিং। এটা কত চাচ্ছেন এই জোড়াটা?
এই বাজিকার জোড়া 600 600, আর এই জোড়াটা 800 টাকা।
এই জন্য 800 টাকা জোড়া। ওখানে কি টেম?
10 10
সুপার টেম।
2000 টাকা দাম দিচ্ছি।
ছেলে না মেয়ে পাখিটা?
মেয়ে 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 মেয়ে।
মেয়ে পাখি, টেম পাখি, মেয়ে পাখি। দর্শক কি ফ্যামিলি প্যাকেজ ভাই?
হ্যাঁ ফ্যামিলি, পুরো ফ্যামিলি প্যাকেজ একবারে 1600 টাকা।
ফ্যামিলি প্যাকেজ কত চাচ্ছেন? একবারে 1600 টাকা। তিনটা বাচ্চা আছে এখানে। আর এখানে কয়টা বাচ্চা আছে?
এটা দুইটা বাচ্চা,
দুইটা বাচ্চা আছে। দুইটা বাচ্চা সেই প্যাকেজটা কত চাচ্ছেন?
এটা 1400।
1400। আর এখানে সুন্দর সুন্দর বাজিকার পাখি আছে, এগুলো কত করে বিক্রি করেন?
600 600 600।
এগুলো 600 করে বিক্রি হচ্ছে। ভাই কবুতরের পেয়ারটা কেমন?
এই জোড়াটা ভাই 1500।
1500 টাকা জোড়া।
হ্যাঁ
এখানে কি কি কবুতর আছে ভাই?
এনে হুরেসা আছে, হুমা আছে, গিরবাজ আছে।
এগুলো কত করে বিক্রি করেন আপনি?
এগুলি জোড়া 1000 টাকা।
জোড়া 1000 করে। এখানে মাশাআল্লাহ সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, এগুলো ভাই
এগুলি ভাই তিনটা হলো 300-400 500 টাকা পিস।
400-500 করে পিস। আবার এই যে ঘুঘুগুলি
ঘুঘু জোড়া 500।
500 করে জোড়া। ভাইয়ের কাছে আর কি কি পাখি পাওয়া যায়?
বাইক টিয়া ময়না এটি আছে।
টিয়া ময়না এগুলো আছে। ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন,
মোবাইল নাম্বার 01404833584। বাসা ফতুল্লা নারায়ণগঞ্জ।
যে কোনো জায়গায় ডেলিভারি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
সবাই নামাজটা পড়েন ভাই। হ্যাঁ নামাজ জান্নাতে চাবি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। ভাই এখানে এগুলো কি ককাটেলের বাচ্চা?
হ্যাঁ ভাই, ক্রিম ফেস,
বয়স কেমন এগুলা?
এটি 1 মাস প্লাস,
কত করে বিক্রি করেন এগুলা?
2000 টাকা পার পিস।
2000 টাকা পার পিস।
হ্যাঁ ভাই,
আলোচনা করা যাবে?
1800 টাকা করে ফিক্স রাখা যাবে।
1800 করে ফিক্স। ভাই এখানে দুইটা কোকাটেলের বাচ্চা আছে, এগুলা
হ্যাঁ করেন ভাই, এটি 1500 টাকা ফিক্স।
1500 করে ফিক্স দাম, ফিক্স দাম 1500 করে এগুলা।
হ্যাঁ ভাই ফিক্স।
ঘুঘু কত করে বিক্রি করেন?
গুগল 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া, যেটাই লোক এখান থেকে।
হ্যাঁ জি ভাই।
টিয়া পাখি কি ট্যাম ভাই?
হ্যাঁ এটা ট্যাম ভাই।
ট্যাম পাখি কথা বলে?
হ্যাঁ জি ভাই কথা বলে, শুধু মিঠু বলে।
কয়টা কথা বলতে পারে? শুধু মিঠু বলে।
জি ভাই ফিক্স 4000।
কত হলে বিক্রি করেন পাখিটা? 4000 একদম নাকি আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ ভাই একদম ভাই 4000।
একদম 4000 হলে বিক্রি করবেন।
জি ভাই।
এগুলা কি শালিক?
শালিক ভাই।
শালিক কি ট্যাম নাকি নন ট্যাম?
না ভাই।
এগুলা কথা শিখাইতে পারবে এগুলাকে?
হ্যাঁ নন ট্যাম। হ্যাঁ ভাই শীষ দেয়।
কত করে বিক্রি করেন শালিক?
500 টাকা পিস।
500 টাকা পিস।
জি ভাই।
ভাই এখানে কি মুরগির বাচ্চা এগুলা?
সিল্কি মুরগির বাচ্চা,
সিল্কি মুরগির বাচ্চা। কত করে বিক্রি করেন এগুলা?
এটা 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
জি ভাই।
আর এগুলা?
এটা 3000 টাকা জোড়া।
এগুলা কি মুরগি?
এটা সিল্কি।
এটা সিল্কি।
হ্যাঁ জি ভাই।
এগুলা কত করে?
এটা 1500 টাকা।
1500 টাকা করে।
জি ভাই।
আর এখানে বাচ্চা আছে এগুলা
হ্যাঁ এটা কোচিং বাচ্চা ভাই।
কুচিকের বাচ্চা, এগুলা কত করে?
জি ভাই এটা 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া। এগুলা কি কোয়েল?
কোয়েল পাখি ভাই।
কোয়েল পাখি। এগুলা কত করে বিক্রি করেন কোয়েল পাখি?
এটা 100 টাকা পিস।
100 টাকা পিস।
জি ভাই।
এখানে কি তিথি মুরগি এগুলা?
জি ভাই।
কত করে চাচ্ছেন এগুলা?
এটা 3000 টাকা জোড়া।
3000 টাকা জোড়া।
ভাই ফার্মি
ফার্মি, ফার্মি কত করে?
500 টাকা জোড়া।
500 টাকা। হাঁস কত করে বিক্রি করতেছেন?
আর 600 টাকা পার পিস।
600 টাকা পার পিস। আর এখানে যে দুইটা আছে এগুলা কি
টার্কি, টার্কি মুরগি ভাই।
টার্কি মুরগি? এগুলোর বয়স কেমন?
এটি বয়স হচ্ছে আপনার 2.5 মাস প্লাস।
কত করে বিক্রি করে এগুলা?
3000 টাকা জোড়া ভাই।
3000 টাকা জোড়া।
জি ভাই।
ভাই এগুলো পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি নিতে পারবে?
যে কোনো জায়গা দিয়ে দিতে পারবেন ভাই।
ফোন নাম্বার লোকেশন শেয়ার করেন।
01601010600।
ঠিকানা?
ঠিকানা ফতুল্লা নারায়ণগঞ্জ, রেল লাইন বটতলা।
ধন্যবাদ ভাই।